আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সামনে একটি ড্রেসিং টেবিল নিয়ে আসলাম। এটা হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের অংশ। ফুল ভিডিওটা আসলে এভাবে আসে না। ড্রেসিং টেবিলের নিচের অংশ এখানে সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, মিক্সার কোনো কাঠ নেই। আপনারা যারা নিতে চান বা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে। এটার উপরের অংশ, ডান পাশের গ্লাসটি এখনও লাগানো হয়নি, কাজ চলতেছে। যদি বা ডেলিভারি, মূলত এটা আমাদের হোলসেল বা কি বলে পাইকারি দোকান। আমরা রেডিমেড বানিয়ে থাকি। কেউ অর্ডার দিলে আমরা তাদের জন্য ভালো করে বানিয়ে দিতে পারবো বা তার পছন্দ মাফিক তৈরি করে দিতে পারবো। আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন, তো আপনাদের ভালো লাগবে। এটা একটা পাল্লা, পাল্লার পিছনেও যে কিছু জিনিস রাখা যায়, মেয়েদের অনেক গোপনীয় জিনিস থাকে যা এখানে রাখা যাবে। আটকায় দিলে মানুষ বুঝতে পারবে না যে পিছনে আসলে পাল্লা বা কিছু রাখার মতো ইয়ে আছে। এইটার নিচের একটি ডয়ের 7 ফিট উচ্চতা আছে, পাশে 3 ফিট আছে। আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হবে। আবার যদি কেউ মনে করেন যে না নাম্বার যোগাযোগ করে নেবেন, সেটাও নিতে পারেন। আর যদি মনে করেন যে আমরা দোকানে এসে দেখে তারপরে নিব, সেটাও করতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। পল্লী বিদ্যুৎ, নবীনগর, সাভার, ঢাকা। এখানে বা পলাশবাড়িতে এসে আপনার ফোন দিলেও হবে, গলির থেকে এসেও ফোন দিলেও হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে যাচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো।